Hello dear, good morning. এখন ভোর 3:30। আমি আসওয়ানে। আমি Aswan থেকে যাব আবু সিম্বেলে যাব। আবু সিম্বেলটা এত ইম্পর্ট্যান্ট যে ইজিপ্টের মিশরের যে পিরামিড আছে, পিরামিডের পরেই যদি খুব ইম্পর্ট্যান্ট এবং দর্শনীয় জায়গা যদি বলতে হয় তাহলে বলতে হবে আবু সিম্বলকে। এটা যতটুকুই দর্শনীয় জায়গা তার চাইতে বেশি যাওয়াটা আরও বেশি ডিফিকাল্ট। শুধুমাত্র ডিফিকাল্ট যাওয়া তা না, বেশ খরচ হয় ওখানে যেতে। জায়গাটা যে কতটুকু ডিফিকাল্ট ওটা আপনাদের একটু ধারণা দিচ্ছি আমি। আমি ব্রাসেলস থেকে লুক্সরে এলাম। লুক্সরে এসে ওখানে বেশ কিছুদিন আমি রইলাম, 4 দিন আমি ওখানে ছিলাম। ওখান থেকে আসওয়ানে এলাম। আসওয়ানে আসতে আমার লেগে গেছে সেই 4 ঘন্টা লেগে গেছে। আমরা একেবারে ডেজার্টের মাঝখানে, সব টুরিস্ট বাসগুলো সব এখানে এসে গেছে। এখানে এসে 10 মিনিটের জন্য দাঁড়াবে বললো, 10টা মিনিট ব্রেক নিতে হবে এখানে। সানরাইজ। অ্যাকচুয়ালি এখানে চা কফি খাওয়ার জন্যই। ও বাবা, শারাব কফি শপ। দেখুন কফির জন্য লাইন দিয়েছে এখানে। না, এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল। এর মধ্যে গাড়ির মধ্যে একটু ঘুমিয়ে নিয়েছি, অবশ্য গাড়িতে একটু ঘুমিয়ে নিয়েছি। খুব একটা ঘুমোতে পারিনি, কারণ ওরকম বসে বসে ঘুমানো যায় না।
তবে একটা জিনিস খুব ইন্টারেস্টিং ব্যাপার যে এখানে তো আর ওই আপনার টয়লেট তো ওরকম নেই, হ্যাঁ আছে অবশ্য ভেতরে, কিন্তু অত জায়গা নেই। এই জন্য ওই আমাদের দেশের মতোই লোকজন দাঁড়িয়ে প্রস্রাব করছে, একেবারে আমাদের দেশি কায়দায়। দেখি আমিও তাই করবো একটু। ঠিক ওখানটা দাঁড়িয়ে কিন্তু আমি বাথরুমের কাজটা সারিয়ে নিলাম, কোনো উপায় ছিল না, কারণ ভেতরে যেটুকু জায়গা ওখানে একটা মাত্র বাথরুম ছিল, যেখানে এতগুলি লোকের পেছনে দাঁড়িয়ে সম্ভব ছিল না। তার মানে এখানে এসেও এই আমাদের দেশের মতোই অবস্থাটা। এই মরুভূমির মধ্যে একটা অদ্ভুত ব্যাপার, ব্যাপারটা ওরকম যে রাতে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় জায়গাটা, কিন্তু দিনে এই যে এখন যে আস্তে আস্তে করে সূর্য উঠবে, দিনে প্রচণ্ড গরম হয়ে যাবে। আর 2-3 ঘন্টার মধ্যে এখানে টেম্পারেচার পৌঁছে যাবে, হয়তো 30 থেকে 35-এর মধ্যে পৌঁছে যাবে। তারপর তো দুপুরবেলা তো আরও বেশি, প্রায় 40-এর মতো পৌঁছে যাবে। এটা অনেকটা আমাদের দেশের যে ধাবার মতোই মনে হচ্ছে। তবে ডেকোরেশনটা এখানকার অ্যারাবিয়ান ডেকোরেশনের ভেতরে। আমার এই যে দেওয়াল চিত্র যে আছে না পেছনে এই ধাবার, আমার এটা খুব ভালো লাগছে, কিন্তু দেখেন বেশ ভালো দেখাচ্ছে, রিয়েলি গুড। এই যে এখানে যে ছবিটা যেটা দেখছেন সেটা কিন্তু আমরা যেখানে যাব আবু সিম্বলের ছবি এটা। আমরা অলরেডি 200 কিলোমিটার চলে এসেছি আমরা, আমাদের আরও যেতে হবে 100 কিলোমিটার যেতে হবে। আমার 100 কিলোমিটার যেতে আরও 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে। আমি এখানে এসে একটা জিনিস খুব ভাবি যে এই যে দেশটা, এই দেশটাতে তো বেশিরভাগই মরুভূমি দেশ, এখানে এরা এতটা ট্যুরিস্টের উপর ডিপেন্ডেন্ট এবং এত ট্যুরিস্ট আসছে এখানটাতে, আমি একেবারে কল্পনাই করতে পারছি না। আমরা আবার চলতে শুরু করেছি, প্রায় কাছাকাছি জায়গায় এসে গেছি, বোধহয় পৌঁছে গেছে এখানে পার্কিং প্লেস।
এখন বাজে প্রায় 8:30। আমরা স্টার্ট করেছি 3:30-এর সময় স্টার্ট করেছি। আমরা পৌঁছে গেছি এখানটাতে। আমি এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। পাশে যে লেক আছে, একটা বিশাল একটা লেক, লেকের উল্টো দিকে হলো সুদান, জাস্ট উল্টো দিকে। এখানটায় টিকিট কেটে অনেক দূর হেঁটে যেতে হবে ওখানে। এখানকার এন্ট্রি ফি হলো 822 Egyptian pound, and for student is the half, 445. ও, এখানে স্ক্যান করেও এখানে করা যায়, টিকিট করা যেতে পারে স্ক্যান করে। আমি অলরেডি টিকিট পেয়ে গেছি, আমি এখন ঢুকবো। সিকিউরিটি চেক হয়ে গেছে, এখন আমার এন্ট্রি। আজকে খুব ফর্চুনেটলি আজকে টেম্পারেচারটা অত বেশি নেই ওরা বললো। আমি এখন পৌঁছে গেছি মিশরের আবু সিম্বলের সামনে। এটি হলো যে ইজিপ্টের মোস্ট স্পেকটাকুলার অ্যানসিয়েন্ট মনুমেন্ট। আপনারা যদি মিশরের পিরামিডকে যদি নাম্বার 1 যদি ধরতে হয়, তাহলে এটাকে ধরতে হবে নাম্বার 2। রোমাসেস 2 অ্যানসিয়েন্ট যে ইজিপ্ট, এখানকার সবচাইতে ক্ষমতাশালী রাজা ছিলেন এবং ওনার আমলেই কিন্তু অনেক কিছু তৈরি হয় এখানে, যে বড় বড় স্থাপত্য যেগুলো ওনার আমলেই কিন্তু তৈরি হয়। স্ট্যাচুগুলোর মাঝখান দিয়ে যখনই ঢোকা যাবে তখনই ভেতরে যে মন্দিরটাতে যাচ্ছেন, ওই মন্দিরটা হলো dedicated to Ramesses II and the god Ra. Ra হলো সূর্য দেবতা। জাস্ট ইমাজিন যে this is so huge. এটা অবশ্য একটা ভেঙে গেছে, এই যে আমার সামনে যেটা দেখা যাচ্ছে ওটা ভেঙে গেছে। চারটে স্ট্যাচু ইনফ্যাক্ট একটা ভেঙে গেছে। এবং তার যে ওয়াইফ কুইন নেফটালি, উনি পাশে বসা, তো এক পাশে দুজন আর এক পাশে দুজন, দুটো এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যে এরা আপনাকে গ্রিট করছে ওখানে ঢোকার জন্য, মন্দিরের ভেতরে ঢোকার জন্য গ্রিট করছে।
এই মন্দিরের ভেতরে একটা অ্যাস্ট্রোনমিক্যাল ওয়ান্ডার আপনাকে ডেফিনেটলি বিমোহিত করবে। এটা হলো এই যে বছরে শুধু দুবারই সানরে, তার মানে সূর্য যে রশ্মি এই মন্দিরের ভেতরে ঢুকে, এবং সেটা কবে জানেন? সেটা হলো 22 অক্টোবর একবার, আর হলো 22 ফেব্রুয়ারি। তাহলে বছরে ঠিক এই দুটো দিনেই ঢুকবে এবং একই সময় ঢুকবে। আপনি চিন্তা করে দেখুন যে তখনকার সময়, আজ থেকে 5000 বছর আগে, যে ওরা ম্যাথামেটিক্যালি কতটুকু উন্নত ছিল, কতটুকু উন্নত ছিল। আজকে আমরা রোবট লাগাচ্ছি, আজকে আমরা কম্পিউটার লাগাচ্ছি, ওদের সময় কিন্তু তা ছিল না। তখন এই ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করে এটাকে এমন জায়গাতে বসানো হয় যাতে করে ওই সূর্যের আলো বছরে দুইবারে আসে। আমি ভেতরে ঢুকে গেছি।
Hello, excuse me, go inside photo, go Habibi. Hello, go. Excuse me, hello, go inside photo, go Habibi. Go Habibi, excuse me. Hello. Hello. Excuse me, go inside photo, go Habibi.
এখানে রামাসেসের বিশাল মূর্তি সব। আমার জীবনের বহুদিনের আশা ছিল যে আমি ইজিপশিয়ান সিভিলাইজেশন দেখব। আজকে আমার মনে হয় আমার একদম I am so much heart content যে আমি আপনাদের সেটা বলে আমি বোঝাতে পারবো না। আমি আরও ভেতরে ঢুকছি। এটাকে বলা হয় গ্র্যান্ড টেম্পল, যেটাকে বলা হয় বড় টেম্পলটা। এখানে দুটো আছে পাশাপাশি।
আমার ভীষণ আফসোস হচ্ছে, আমি যদি ওই দেওয়াল লিখনগুলি পড়তে পারতাম, ওদের অ্যালফাবেটগুলি যদি পড়তে পারতাম, হয়তো এখানকার ইতিহাস আমি জানতে পারতাম। আপনি ভাবতে পারেন যে ইজিপশিয়ানরা এদের এই ট্যুরিজমের উপরেই কিন্তু বেঁচে আছে মোস্টলি, অথচ কিন্তু এগুলো এই স্থাপত্যগুলো ফেরাউনের স্থাপত্য, ফেরাউনের স্থাপত্য। এবং এই ফেরাউন হলো মুসলিম ধর্মের সবচাইতে হেট্রেড ক্যারেক্টার। আমি তো কল্পনাই করতে পারছি না যে কতটুকু ম্যাথামেটিক্যালি জিনিয়াস না হলে পরে এই ক্যালকুলেট করে, এই ক্যালকুলেশনে গিয়ে এখানে গিয়ে একটা টেম্পল স্থাপন করবে, এবং যেখানে দুদিন, শুধু বছরের দুদিনেই এখানে সানলাইট পড়বে।
ওকে, আমি এখন যাচ্ছি, ওই যে টেম্পলটা দেখা যাচ্ছে ওখানে, ওই যে পাহাড়ের নিচে, ওটা হলো কুইন নেফটারিস টেম্পল। আমি ওখানে যাচ্ছি। Queen Nefertiti was very powerful one, very powerful lady, and she was the wife of Ramesses II. আমি ওটা দেখে আমাকে চলে যেতে হবে because time is running out. এটি হলো সেই বিখ্যাত কুইন নেফটারি টেম্পল। এটা জাস্ট র্যামেসেসের যে গ্রেট টেম্পলটা আছে তার ঠিক পাশেই।
আমার এই দেওয়াল চিত্রটা একেবারে পছন্দ হচ্ছে না। This is the extremism of barbaric attitudes. আমাকে আবার ঢুকতে হচ্ছে যে পার্টিকুলার জিনিস দেখানোর জন্য, যেটা না দেখালে পরে আমার মনে হচ্ছে যে পুরো দেখানোটাই কিছুটা অসম্পূর্ণ থেকে যাবে। আর তখন অতটা করতে পারিনি যে এত বেশি পর্যটক ছিল যে ওগুলোর সাথে দাঁড়িয়ে ছবি তোলাটা খুব ডিফিকাল্ট ছিল। ওকে, এনিওয়ে আমি এখন খুব কুইকলি ওখানে যাব, কারণ আমার ড্রাইভার দাঁড়িয়ে আছে। উইদিন হাফ অ্যান আওয়ার আমাকে যেতে হবে। আপনারা একটু ভালো করে দেখুন যে আমনরা, যে সান গড, সূর্য দেবতা বসে আছে, তার দুপাশে রাজা রানী দুজনেই, Ramesses II and Nefertiti, Queen Nefertiti. দুজনের হাইট কিন্তু সমানই। আমি উপরে যদি মুকুটটা যদি বাদ দিই, দুজনের হাইট সমান। সমান এই জন্য করে রেখেছে যে মেয়েদেরকে যে একটা ভ্যালুস করা হয়, নর্মালি মেয়েরা হাইটের দিক থেকে নিচে থাকে, কিন্তু ওটাকে করার জন্য ওরা একই হাইটে করে দিয়েছে, স্ট্যাচুটা একই হাইটে আছে ওটা।
আমি এখান থেকে বের হওয়ার আগে একটা খুব ইন্টারেস্টিং একটা গল্প বলবো না, একটা ইন্টারেস্টিং পার্ট বলে যাচ্ছি যে এই যে টেম্পল, এই টেম্পলটা স্পেশালি মিশরের টেম্পলটা, এটা কিন্তু 1960-র আগে কিন্তু ঠিক এই জায়গায় ছিল না। এটা হলো যে আমার সামনে যে লেকটা, লেকের ওখানে প্রায় 200 মিটার সামনে ছিল এটা এবং নিচে ছিল এটা, কিন্তু Aswan ড্যাম যখন করা হয়, Aswan ড্যাম করার সময় হয় কি, এই জায়গাটা পুরো প্লাবিত হয়ে যায়, প্লাবিত হয়ে এটা প্রায় ডুবে যাচ্ছিল, এটা নষ্ট হয়ে যাচ্ছিল। তখন হয় কি, তখন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এক্সপার্টিস এসে ইউনেস্কোকে হেল্প করে এটা রেস্টোরেশনের জন্য। এবং আপনি খুব অবাক হবেন শুনে যে এটাকে কেটে কেটে ওখানে বসানো হয় এবং এক্স্যাক্টলি ওটা আগে যা ছিল আইডেন্টিক্যাল স্ট্যাচুগুলো বসানো হয় ওটা। এবং এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে জাইগ্যান্টিক হেরিটেজ সাইট রেস্টোরেশন বলা হয়। এই ইউনেস্কো একটা কাজ ভালো করেছে, যদিও বা ইউএন কোনো কাজই করতে পারে না, কিন্তু আমার মনে হয় যে এই যে ইউনাইটেড নেশনস এই কাজটি একটা রিমার্কেবল কাজ করেছে। ওকে, আজকের মতো আমি যাচ্ছি। আর এই লেকটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। This is beautiful. এই যে এই সামনে যে লেকটা, ভীষণ ভালো, ভীষণ সুন্দর লেক। আর ওপাশে হলো যুদ্ধ বিধ্বস্ত সুদান।